আমি যখন ছোট ছিলাম খেলতে যেতাম মেঘের দলে একদিন এক মেঘবালিকা প্রশ্ন করলো কৌতূহলে এই ছেলেটা নাম কি রে তোর আমি বললাম পুষ্ম মেঘবালিকা রেগেই আগুন মিথ্যে কথা নাম কি অমন হয় কখনো আমি বললাম নিশ্চয় হয় আগে আমার গল্প শোনো সে বলল শুনবো না যা সেই তো রানী সেই তো রাজা সেই তো একই ঢাল তরোয়ার সেই তো একই রাজার কুমার পক্ষী রাজি শুনব না আর ও সব বাজে আমি বললাম তোমার জন্য নতুন করে লিখবো তবে সে বলল সত্যি লিখবি পেস্তা হলে মস্ত করে লিখতে হবে মনে থাকবে লিখেই কিন্তু আমায় দিবি আমি বললাম তোমার জন্য লিখতে পারি এক পৃথিবী লিখতে লিখতে লেখা যখন সবে মাত্র দু চার পাতা হঠাৎ তখন ভূত চাপলো আমার মাথায় খুঁজতে খুঁজতে চলে গেলাম ছোটবেলার মেঘের মাঠে গিয়েই দেখি চীনা একটিও নেই এ তল্লাটে একজনকে মনে হলো ওরই মধ্যে অন্যরকম এগিয়ে গিয়ে বলি তাকে তুমি কি সেই মেঘবালিকা তুমি কি সেই সে বলেছে মনে তো নেই আমারও সব মনে তো নেই আমি বললাম তুমি আমায় লেখার কথা বলেছিলে সে বলল সঙ্গে আছে ভাসিয়ে দাও গায়ের ঝিলে আর হ্যাঁ শোনো এখন আমি মেঘ নেই আর সবাই এখন বৃষ্টি বলে ডাকে আমায় বলেই হঠাৎ এক পসলায় চুল থেকে নখ আমায় পুরো ভিজিয়ে দিয়ে অন্য অন্য বৃষ্টি বাদল সঙ্গে নিয়ে মিলিয়ে গেল খরস্রোতায় মিলিয়ে গেল দূরে কোথায় দূরে দূরে বৃষ্টি বলে ডাকে আমায় বৃষ্টি বলে ডাকে আমায় আপন মনে বলতে বলতে আমি কেবল বসে রইলাম ভিজে একসা কাপড় জামায় গাছের তলায় বসে রইলাম বৃষ্টি নাকি মেঘের জন্য এমন সময় অন্য একটি বৃষ্টি আমায় চিনতে পেরে বলল তাতে মন খারাপের কি হয়েছে যাও ফিরে যাও লেখো আবার এখন পুরো বর্ষা চলছে তাই আমরা সবাই এখন নানান দেশে ভীষণ ব্যস্ত তুমি যাও মন দাওগে তোমার কাজে বর্ষা থেকে ফিরে আমরা নিজেই যাবো তোমার কাছে এক পৃথিবী পৃথিবী লিখবো লিখবো আমি ঘর ছেড়ে সেই বেরিয়ে গেলাম ঘর ছেড়ে সেই ঘর বাঁধলাম গহন বনে সঙ্গে শুধু কাগজ কলম একাই থাকবো একাই দুটো ফুটিয়ে খাবো দু এক মুঠো ধুলোবালি যখনই যারা আসবে মনে তাদের লিখব লিখেই যাব এক পৃথিবীর একশো রকম স্বপ্ন দেখার সাধ্য থাকবে যে রূপ কথা সে কথা আমার একার ঘাড় গুজে দিন লিখতে লিখতে ঘাড় রাতে লিখতে লিখতে মুছেছে দিনে মুছেছে রাত যখন আমার লেখবার হাত অসার হলো মনে পড়ল সাল কি তারিখ বছর কি মাস সেসব হিসেব আর ধরিনি দেখার দিকে তাকিয়ে দেখি এক পৃথিবী লিখবো বলে একটা খাতাও শেষ করিনি সঙ্গে সঙ্গে ঝমঝমিয়েই বৃষ্টি এলো খাতার উপর আজীবনের লেখার উপর বৃষ্টি এলো এই অরণ্যে বাইরে তখনই গাছের নিচে নাচছে ময়ূর আনন্দিত এ গাছ ও গাছ উড়ছে পাখি বলছে পাখি এই অরণ্যে কবির জন্য আমরা থাকি বলছে ওরা কবির জন্যে আমরা কোথাও আমরা কোথাও আমরা কোথাও হার মানিনি কবি তখনই কুটির থেকে তাকিয়ে আছে অনেকে দূরে বনের পরে মাঠের পরে নদীরে পরে সেই যেখানে সারা জীবন বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে সেই যেখানে কেউ যায়নি কেউ যায় না কোনোদিনই আজ সে কবি দেখতে পাচ্ছে সেই দেশে সেই ছরনা তলায় এদিক ওদিক ছুটে বেড়ায় শোনায় কিশোরে বলার সেই বল